রসকুণ্ডু কম্পিটিশানে কেন পাওয়ার বর্মন মুখোমুখি হলো না, সবার মনে একটাই প্রশ্ন। আজ তোমাদের সঙ্গে সেটাই ক্লিয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আগামীকাল রয়েছে পনেরোই আগস্ট, আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তো কালকের দিনটা আমাদের কাছে খুব স্পেশালভাবে আর আমাদের গর্বের। কালকের দিনটা মানে সবাই কিন্তু বীর সন্তানরা যেভাবে আত্মবলিদান দিয়েছে বলে আমরা কিন্তু এই দেশটাতে আজকে স্বাধীনভাবে চলতে পারছি। তো কালকের দিনটা খুব স্পেশাল, তোমরা কেউ অমানবতা করবে না, কালকের দিনটা সবাই পালন করো। আর একটা কথা বলি, আমাদের জাতীয় সঙ্গীতের উপরে মানে ডিজে রিমিক্স করছো যারা, তাদেরকে বলছি, আমাদের দেশের জাতীয় সঙ্গীত সেটা কোনো বিকৃত হওয়ার জিনিস না, তো এই সব কিছু করো না, এটা কিন্তু খুব খারাপ। তো যাই হোক, এবার তোমাদের রসকুণ্ডুর যে ব্যাপারটা সেটা তোমাদের বলে দিই, কেন বর্মন পাওয়ার মুখোমুখি কম্পিটিশন হলো না। তো বন্ধুরা বলে দিই, বর্মন বাজছিল কিন্তু আগের বারে যে কমিটিতে ছিল পাওয়ার, সেই কমিটিতে, আর পাওয়ারের কমিটিতে ছিল কিন্তু বর্মন। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটারের বেশি কিন্তু ডিফারেন্স ছিল। তো সেই ক্ষেত্রে বন্ধুরা বলে দিই, বর্মন মিউজিক কিন্তু সন্ধে ছটা থেকে সকাল দশটা অবধি রানিং রোড শো করে কিন্তু রসকুণ্ডু যে মন্দির আছে তো সেইখানেই কিন্তু রয়ে যায়। আর পাওয়ার মিউজিকও কিন্তু যেইখানে আগের বছর ছিল বর্মন মিউজিক, সেই কমিটিতেই কিন্তু রোড শো করে করে কিন্তু একটা রসকুণ্ডু যে মোড় আছে সেইখানে কিন্তু থেকে যায়। মানে তাও কিন্তু বর্মন পাওয়ারের মুখোমুখি হতে প্রায় কুড়ি কিলোমিটার ডিফারেন্স তো হবেই বটে। তো আমি বর্মন মিউজিকের সাথেই ছিলাম। তো সকাল হয়েছিল, তো আমি মোটেই খুঁজে পাচ্ছিলাম যে পাওয়ার মিউজিক কোথায়, পাওয়ার মিউজিক কোথায়। তো মহারাজ দা সেখানে গিয়েছিল, মহারাজ দা আর আমি বেরিয়ে পড়ি পাওয়ার মিউজিকের উদ্দেশ্যে দেখার জন্য যে কখন হবে কম্পিটিশান। তো ওখানে গিয়ে এত পরিমাণ খুঁজেছি কোনো সেট আপকেই দেখতে পাইনি, শুধু পাওয়ার মিউজিক কিন্তু কিছুটা রোড শো করে এসে কিন্তু দাঁড়িয়ে গেছে। তো তারপরে আমরা কি করলাম, ওখান থেকে ফিরে এসে পাওয়ার মিউজিকের ভিডিও করলাম, ফিরে এসে রোড শো করছে, তাও আমরা জানি যে কম্পিটিশান হবে দু একটা বাংলার সাথে, তো তেমন একটা হলো না। আর অনেক কিছু মিস করে গেছি, হলো না বাংলার সাথে দু একটা। তো তারপরে পাওয়ার যেই দিক থেকে এসেছিলো সেই দিকে পেছনের দিকে কিন্তু অনেক দূরে কম্পিটিশান হয়ে গেছে। তখন কিন্তু বাড়ি চলে এসেছি। অনেকের চ্যানেলে কিন্তু ভিডিও দেখতে পাচ্ছি যে রাধে রাধে আর শ্রীকৃষ্ণর সাথে কিন্তু পাওয়ারের কম্পিটিশানটা হয়ে গেছে, মানে হচ্ছে। তো পাওয়ারের সাথে রাধে রাধের আর শ্রীকৃষ্ণের কিন্তু হয়ে গেছে। এবার দু একটা বাংলার কিন্তু হয়ে গেছে, মানে ওই লাইনে, মানে রসকুণ্ডুর মোড় অবধি যতগুলা ওই পাশে থাকবে পাওয়ারের পাশে, আগের বছর না তিন বছর আগে মনে হয় পাওয়ার আর বর্মন ওই পাশে ছিল, তো কম্পিটিশান হয়েছে। মানে ওই পাশে যতগুলো বক্স থাকবে রসকুণ্ডুর মোড় অবধি আসতে পারবে না বর্মনের দিকে, প্রশাসনিক চাপে ওই দিকে কিন্তু ঘুরিয়ে নেমে পারমিশন আছে। তো ওই পাশে যতগুলো সেট আপ আছে কম্পিটিশান হবে। আর বর্মনের পাশে যতগুলো সেট আপ থাকবে, যেমন এন দাস ছিল, তো ততগুলো কিন্তু কম্পিটিশান হবে। এন দাস কিন্তু কিছু কমিটির কারণের জন্য কিন্তু আসতে পারেনি, নাহলে কম্পিটিশান হতো সেই দিন। তোমাদের বলে দিই, অনেক জানো যে কেন এন দাস খুলে নিয়েছে, কেন হচ্ছে না, কমিটির কিছু প্রবলেমের জন্য, কিন্তু তাদের বিশেষ ব্যক্তিগত ব্যাপার থাকার কারণেই তারা কিন্তু খুলে নেয়। এবার বর্মন মিউজিক রানিং শুরু করে, তো আমি বর্মনের সাথেই ছিলাম। সন্ধে ছটা থেকে সকাল দশটা অবধি রানিং রোড শো করছে, মানে এত দূর পরিমাণ রোড শো আমি জীবনে কখনো দেখিনি। পাওয়ারও সেম, তো তাও পনেরো কুড়ি কিলোমিটার ডিফারেন্সে, মানে বুঝতেই পারছো যে কেন হলো না। মানে পাওয়ারকে যদি আসতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, আর সেই মোড়ে আসতে দিচ্ছে না, যে যা সীমানা কিন্তু ভাগ হয়ে আছে ওখানে। তো এই ছিল তোমাদের বলা। আর আমি কিন্তু প্রথমবার নতুন, মানে এত দূরে এত দূরে রানিং বা এত দূরে বক্স আমি কোনোদিন এরকম জীবনে দেখিনি। তো কাল থেকে বর্মন যেদিন থেকে আমি তোমাদের আপডেট দিয়েছিলাম, তো সেখান থেকেই পাওয়ারকে খোঁজা আরম্ভ করছি, কিন্তু খুঁজে আর পাইনি, মানে এত দূরে ছিল যে পাওয়ারের সাথে কম্পিটিশন হবে। তো অনেকক্ষণ ছিলাম, তারপরে কিন্তু পাওয়ার যখন ওই দিকে যায় তখন রাধে রাধে আর শ্রীকৃষ্ণের সাথে দু একটা বাংলার সাথে কম্পিটিশন হয়ে গেছে। বর্মনের সাথে তো আসছিল, তো সেখানেই ঘুরিয়ে দেবে, তো তাও আর চলতে দিল না, বর্মনের বক্স খুলে দিল। তো এইটাই ছিল তোমাদের বলার কারণ, মানে কি হয়েছিল সেদিন আর কেন হয়নি কম্পিটিশানটা, তো অবশ্যই তোমাদের বলে দিলাম। তো বন্ধুরা, আগামীকাল পনেরোই আগস্ট উপলক্ষে কোথাও কোথাও যদি বক্স বাজে বা কোনো কম্পিটিশান থাকে বা এর পরেও তোমরা বলবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। অবশ্যই ভিডিও বানিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব আমি, আর অবশ্যই যাওয়ার চেষ্টা করব। তো এইভাবেই পাশে থাকো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো তোমরা সাপোর্ট করলে আশা করি অনেক দূর এগোতে পারবো। তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ আশা করি এইভাবেই পাশে থাকো। তো এরপরে অনেক কম্পিটিশান রয়েছে, অনেক নতুন নতুন জিনিস আপডেট আসছে, তোমাদের সঙ্গে সব তুলে ধরবো। শুধু তোমরা সাপোর্ট করো আর পাশে থাকো। যদি তো কালকের দিনটা পনেরোই আগস্ট উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। কালকের দিনটা সেলিব্রেট করো। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।